তো আজকে লন অফে এনিমি শুধু যেই গানগুলো নিতে পারবে আমরা সেই গানগুলোই নেব। তো এক কথায় এনিমি গান চ্যালেঞ্জ এটা। তো ভাই ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Hitches brother gang, good night.
How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
জাতির কাকু যখন বলছে খেলা হবে মানে খেলা হবে ভাই, এর কোনো মানে ধাপ নাই, মানে খেলা হতেই হবে। কিন্তু আমার তো এনিমি কিন্তু উঠপি কান নিল। তো দেখা যাক আমরা প্রথম রাউন্ড কী করি। আরে এনিমি যেন কেমন করছে, টিপে ধরছে, উঠপিকা দিয়ে দিয়ে সব টিপে ধরছে, আমার অলমোস্ট শেষ করে দিয়েছে। সোজাসুজি আসছে তুললাম, কিন্তু কোনোভাবে ওয়ান ট্যাপ লাগবো না। হ্যাঁ আমার ওয়ান ট্যাপের কী হলো, এটা তো একটা কথা। আচ্ছা প্রথম আবার তুললাম মিস ফায়ার, মানে কি বলবো। এদিকে আবার সোনিয়া জ্বলাই দিল, মানে এটা কোনো খেলা ছিঁড়ে খেলা, উঠপিকা দিয়ে এভাবে কে টিপে ধরে? ও আমার উঠপিকা দিয়ে টিপে ধরেস না। আমিও একদম এই রাউন্ডে এত সুন্দর একটা ওয়ান ট্যাপ দেবো, মানে ওর মাথা মাথা ছিঁড়ে যাবে। বের কর, মাথা বের কর, হ্যাঁ লং ডিস্টেন্স মাথা বের, এবং সুন্দর একটা ওয়ান ট্যাপ। মানে ভাই আমি পড়ো ভাই, মানে এটা কোনো ব্যাপারই না, এটা মানে আগে আমি না আগেই বলছি ভাই আমি ওয়ান ট্যাপ দেবো, এটা কোনো ব্যাপারই না। এই রাউন্ডে যে ছুরি না নাইফ হলো এবং ওইটা নিচে আর কি, যেন আমি একটু ঘুষাই মারতে পারি, কারণ আমি তো নিজে কোনো গান নিতে পারবো না, কিন্তু ওর জন্য তাহলে একটা গান। কিন্তু এইটাই কী রে ভাই, আবার এই রাউন্ড মার খেয়ে গেলাম, ওর 2 হয়ে গেল আমার 1। মানে ও এতইটা কনফিডেন্স, আমার মুখের সামনে একটা গ্লো মারলাম, ও কিন্তু হয়তো একটু চাকমা খেয়ে গেছে, কিন্তু গ্লোটা ফাটাইছে ওইটা দিয়ে। কিন্তু সামনে আমি দেখলাম রাইট সাইড, আবার লেফট সাইড কীভাবে আসলো, হলো না। এই রাউন্ড কিন্তু P19 এসে দেন সামনে নেমে উঠছে, এবং আমি শুধু একটা হেড শট, কী রে ভাই আমি কয়টা হেড শট মারলাম। আরে বেইমান জরিনা, তোর বউ তুই পাবি না। বেইমান জরিনার জন্য কিন্তু আগের রাউন্ড হারলাম। তো এই রাউন্ড কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না, সুন্দর একটা স্টেপ নেবো, সুন্দর একটা হেডশট। মানে আগের রাউন্ডে আমার মানে জরিনার জন্য মরছি, তাছাড়াও এনিমি বট খেলতে পারে না। তো এই রাউন্ড কিন্তু উডপিকার নিছি, কারণ উডপিকার ওই এনিমি আগের বার নিছিল, এই জন্য উডপিকার আমরা নিতে পারবো। সেখানে ও কিন্তু ই করে দাঁড়াই আছে, কিন্তু কোনোভাবে তো ই হচ্ছে না। আচ্ছা কোনো ব্যাপার না, আমি একবার সোজাসুজি রাশ করে দিলাম, দেখা যাক কী হয়। এখানে কিন্তু সামনে উঠার চেষ্টা, কিন্তু মারছি, কিন্তু কোনোভাবেই শর্ট লাগছে না। এটা কেন হয় আমার সাথেই কেন হয়? আচ্ছা আমি কিন্তু এই কোলে চলে আসলাম, ও কিন্তু ওই কোলে ডস খাইছে, আবার এই কোলে ডস, আবার ডস খেলো। কোনো ব্যাপার না, তুই আর ডসই খেতে থাক, আমি তো এই তুই একা টিপে ধরতে পারিস, আমি টিপে ধরতে পারিনি।
দেখ টিপে ধরতে পারিনি আমি। হ্যাঁ, তো এই রাউন্ডটা কিন্তু আমাদের উডপিকার দিয়ে খেলতে হবে। তো ওখানে মাথা বের করছে, এই আমি টিপে ধরতে পারিনি, দাঁড়া দাঁড়া, এ তো দেখ আমি কি টিপে ধরতে কম পারি, টিপে ধরিনি খালি দেখ। এটা কিন্তু লাস্ট রাউন্ড, আর এনিমি কিন্তু একবার P9 নিছিল, একবার উডপিকার নিছিল, এই জন্য আমি দুটো গানই নিতে পারবো, অন্য কোনো গান নিতে পারবো না। তো দেখা যাক আমরা কী করি। তো এই রাউন্ডে কিন্তু সুন্দর একটা মানে মিস করছি, কোনো হবে না, এতে বেড়াবে আর মারবো, কোনো কথা হবে না, ওয়ান ট্যাপে মারবো। আরে ও আরে সিটার, আরে এটা ঠিক না, মানে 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 ঠিক না এটা, মানে ছুরি মেরে মেরে দিল, মানে মানে গেড়ে নাও না, যেখানে গুলির ড্যামেজ বেশি হবে সেখানে তো ছুরির ড্যামেজ বেশি, এটা বেইমান।